আসসালামু আলাইকুম, welcome back to my channel easy recipe by Jeny. আজ আমি অরেঞ্জ কেক বানিয়ে দেখাবো। এটি ভীষণ নরম। এখন আমি রেসিপিতে চলে যাব। প্রথমেই আমার এই জন্য দরকার একটি মালটা। আর প্রথমে আমি একটি গ্রেটারের সাহায্যে মালটার ওপরের যে সিল্কাটা এটা এইভাবে ছিলে নেব। দেখুন আমি এতটুকু পরিমাণ নিব। আর সেই মালটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি। এবারে আমি মালটাকে খুব ভালো করে চিপে নিচ্ছি, রসটাকে বের করে নিব। মালটার রস পুরোপুরি বের করার পর এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে একটি পটে আমি অয়েল ব্রাশ করে নিব, যার মধ্যে আমি কেকটি বসিয়ে নেব। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুটা ডিম। আমি দুইটা ডিম দিয়ে কেকটা বানাবো। এবার আমি দুইটা ডিমকে খুব ভালো করে একটি এগ বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ওয়েট করব ডিমটাকে ফোমি হওয়ার জন্য। ডিমটা ফোমি হওয়ার পর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি দিয়ে দিচ্ছি, লাল চিনি। চিনি দেওয়ার পর খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে। বিট করতে করতে যখন এরকম সাদা ফোমি হয়ে যাবে বুঝতে হবে এটি হয়ে গিয়েছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক টেবিল স্পুন দিয়েছি তেল। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা ইউজ করছি এক চা চামচ পরিমাণের। আর খুব অল্প পরিমাণে ফ্রুট কালার দিয়ে দিলাম, ইয়েলো কালার। এবার খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার সেই আগে থেকে রেখে দেওয়া যে সিরকাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই সিরকাটা দিলে অনেক সুন্দর স্মেল আসবে। আর দিয়ে দিলাম ময়দা। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণের ময়দার মধ্যে এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার নিয়েছি। সেটা এইভাবে চালনির সাহায্যে একটু একটু করে মেশাবো আর দিব। খুব আস্তে করে কাজটা করতে হবে যেন ফোমটা যেন নষ্ট না হয়ে যায়। এটি একটু সময় নিয়েই আমি করব। হালকা মেশানো হয়ে গেলে আমি সেই আগে থেকে করে রাখা মালটার রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেটা খুব ভালো করে আবার খুব আস্তে আস্তে মিক্সড করে নিব যেন ফোমটা নষ্ট না হয়। আমার কিন্তু এটা ফোম করা হয়ে গিয়েছে। এবার আমি একটি মোল্ডে এটাকে ঢেলে নিচ্ছি। আমি একটু বড় মোল্ডে দেওয়ার কারণে কেকটা কিন্তু একটু হাইটে ছোট হবে। আপনারা চাইলে একটু চাপা উঁচু টাইপের মোল্ড ইউজ করতে পারেন। এবার এটাকে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আমি দিয়েছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে। তিরিশ মিনিট পর দেখুন কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক সফট আর অনেক টেস্টি হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে।